এবার ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। স্থানীয় সময় বৃহস্পতিবার রাজধানী তেল আবিবের কাছে হোলন শহরে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় একথা বলেন তিনি। এদিকে ভয় না পেয়ে জনগণকে দৃঢ় থাকার আহ্বান জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা। চলমান সংঘাত বন্ধে এই দুই দেশকে আলোচনার টেবিলে বসার আহ্বান জানিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ও রুশ প্রেসিডেন্ট পুতিন।
চারিদিকের এ ধ্বংসস্তূপ দেখে বোঝার উপায় নেই আয়রন ডোমের স্রষ্টা ইসরায়েলের রাজধানী তেল আবিবের চিত্র এটি। ইরানের ক্রমাগত ক্ষেপণাস্ত্র হামলার জেরেই এ দশা। কেবল প্রতিরক্ষা ব্যবস্থা নয়, ইরানের হামলায় ধসে পড়েছে তেল আবিবের সোরোকা হাসপাতালও। ভেঙে পড়েছে হাসপাতালের পুরো চিকিৎসা ব্যবস্থা। এত বড় আকারের ক্ষয়ক্ষতির জবাবে এবার ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে প্রকাশ্যে হত্যার হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ।
בראש מדינה כמו איראן. וחרט על דגלו את השמדת מדינת
খামেনি প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন তিনি ইসরায়েলকে ধ্বংস করতে চান, এটি তার প্রধান লক্ষ্য। আর হাসপাতালে হামলার নির্দেশও তারই। কাজেই এমন একজন ব্যক্তিকে আর বেঁচে থাকার সুযোগ দেয়া যাবে না।
לכך שאם בזמן השואה הנוראית.
এদিকে ইসরায়েলের আগ্রাসনে ভয় না পেয়ে দৃঢ় থাকতে নিজ দেশের জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এক্সে দেয়া এক পোস্টে এই আহ্বান জানান তিনি। বলেন, শত্রুপক্ষকে ভয় না পেয়ে এতদিন যে সাহসিকতা ইরানের জনগণ দেখিয়ে আসছে তা যেন অব্যাহত থাকে।
میدان بشه، ورود نظامی در این میدان.
এদিকে চলমান এ পরিস্থিতিতে ইসরায়েলের বিশ্বস্ত বন্ধু হয়ে পাশে রয়েছেন মার্কিন president Donald Trump.
President Trump will do what's best for America.
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ক্ষতিগ্রস্ত হাসপাতাল পরিদর্শন করে এমনটাই জানিয়েছেন।
Trust his judgment. He's a tremendous friend, a tremendous פשוט עם ישראל כאן מתגלה.
অন্যদিকে চলমান সংঘাত বন্ধে ইসরায়েল ও ইরানকে আলোচনার টেবিলে বসার আহ্বান জানিয়েছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এক ফোন আলাপে এ দুই বিশ্বনেতা আরও তাগিদ জানান মধ্যপ্রাচ্যের এ পরিস্থিতি শান্ত করতে বড় শক্তিগুলোকে সংযত থাকার। Hasna Akter, D B C news desk.